হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো, এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিলের মামলা মডিফিকেশনের মামলা শুনানির জন্য লিস্টেড। রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে সাড়া দিয়ে সুপ্রিম কোর্ট এই মামলাটিকে SSC-র মডিফিকেশনের মামলাটি শুনানির জন্য লিস্টেড করে দিল। তাহলে কি স্কুল সার্ভিস কমিশনের যে 26,000 চাকরি বাতিলের যে নির্দেশ ছিল, সেই নির্দেশের উপর কোনো রকমভাবে কি মডিফিকেশন আসবে, কোনো রকমভাবে সংযোজন বিয়োজন বা যে ফাইনাল যে জাজমেন্ট ছিল সেই জাজমেন্টের মধ্যে কোনো রকমভাবে পরিবর্তন আসবে? SSC-র এই মামলাটি কখন কবে শুনানির জন্য লিস্টেড হয়েছে, কত নম্বরের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, জাজমেন্টের কোনো পরিবর্তন হবে কিনা, বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলেতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত দেখে নেব। তো আমরা চলে এসেছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা দেখতে পাচ্ছি যে মামলাটির যে মডিফিকেশন, স্কুল সার্ভিস কমিশন 26,000 চাকরি বাতিলের যে মামলা ইতিমধ্যে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে যে মডিফিকেশনের জন্য অ্যাপ্লাই করা হয়েছে তার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 18359/2025-এর। এই মুহূর্তে West Bengal Board of Secondary Education Madhyashikha Parshad versus Baishakhi Bhattacharya Chatterjee, এই মামলাটি দেখুন ডায়েরি নাম্বার এখানেও উল্লেখ করা রয়েছে। মামলাটি ফাইল করা হয়েছে 7/4/2025 তারিখে, অর্থাৎ কয়েকদিন আগেই এই মামলাটি ফাইল করা হয়েছে। মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে। MM নাম্বার অর্থাৎ মামলাটির SLP number 709/2025-এর মামলাটি রেজিস্ট্রেশন হয়েছে 16/4/2025 তারিখে এবং মামলাটি লাস্ট লিস্টেড হয়েছিল, অর্থাৎ এই ফার্স্ট লিস্টেড হচ্ছে বা এই মামলাটি প্রথম শুনানি হচ্ছে 17/4/2025 তারিখে। 17ই এপ্রিল 2025 তারিখে এই মামলাটির শুনানির জন্য লিস্টেড হয়ে গেল। অনারেবল চিফ জাস্টিস মহাশয় তারা এই মামলাটির শুনানি করাবেন এবং honourable justice Sanjay Kumar sir এই মামলাটির শুনানি করাবেন। তো মামলাটির স্টেজ আমরা দেখতে পাচ্ছি পেন্ডিং বা মোশন হিয়ারিং এর জন্য রয়েছে, সিভিল কেস আন্ডারে রয়েছে এবং মামলাটি টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড সেখানেও রয়েছে। কিন্তু 17ই এপ্রিল 17/4/2025 তারিখে SSC-র মডিফিকেশনের মামলাটি শুনানির জন্য লিস্টেড রেখে দেওয়া হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে হিমা লরেন্স ম্যাম তিনি কথা বলবেন। তো আমরা দেখে নেব যে এই SSC-র 26,000 চাকরি বাতিলের মডিফিকেশনের মামলাটি ঠিক কত নম্বর সিরিয়ালে কোন পজিশনটি রাখা হয়েছে এবং এই মামলার কি কি আপডেট রয়েছে। তো আমরা চলে এসেছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ডেলি কজেস প্রকাশ করা হয়েছে 17/4/2025 তারিখে চিফ জাস্টিস মহাশয়ের কোর্টে, কোর্ট নাম্বার 1 নাম্বার কোর্টে, অর্থাৎ চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় এবং অন্যদিকে সঞ্জয় কুমার স্যার অনারেবল জাস্টিস মহাশয় সকাল 10:30টার সময় তারা শুনানি প্রক্রিয়া শুরু করতে চলেছেন। যে সমস্ত মামলাগুলো মিসলেনিয়াসের আন্ডারে রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে। তবে প্রথমে যে মামলাগুলো লিস্টেড রাখা হয়েছিল, সাপ্লিমেন্টারি যে লিস্ট প্রকাশ করা হয়েছিল সেই লিস্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত লিস্টগুলো মামলাগুলো রয়েছে এই লিস্টের মধ্যে সেখানে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের এই মডিফিকেশনের মামলাটি স্থান পায়নি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই যে লিস্ট এখানে ধার্য করা হয়েছে টোটাল 30টি মামলা রয়েছে। 30টি মামলার মধ্যে কোনো রকমভাবে SSC-র 26,000-এর মডিফিকেশনের মামলাটি সেখানে লিস্টেড নেই, কিন্তু যে সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ করা হয়েছে সেই লিস্ট আমরা দেখব। তো আমরা চলে এসেছি সেই সাপ্লিমেন্টারি লিস্ট আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টের 17/4/2025 তারিখে চিফ জাস্টিস মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার 10:30টার সময় তারা এই সাপ্লিমেন্টারি লিস্টেরও তারা অ্যাকর্ডিংলি শুনানি করাবেন। সাপ্লিমেন্টারি লিস্ট মিসলেনিয়াস হিয়ারিং এর জন্য রাখা হয়েছে। তো আমরা দেখবো একটু আগে যে দেখলাম 30 নম্বর, তারপর থেকেই কিন্তু সিরিয়াল নাম্বার শুরু হয়েছে। 31 নম্বর সিরিয়াল এখান থেকে শুরু হয়েছে, ফ্রেশ অ্যাডমিশন ক্রিমিনাল কেস রয়েছে এখানটায়। তার নিচে আমরা ঠিক চলে যাবো, একটু নিচের দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাবো। তো আমরা ঠিক সেই পজিশনটি চলে এসে আমরা দেখতে পাচ্ছি West Bengal Board of Secondary Education versus Baishakhi Bhattacharya Chatterjee, এই মামলাটিকে 35 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে।
ওই ও খাবে না বুঝলি তো, ও মুখে খালি দুধ বেঁধে থাকবে, তাও দিবি রাখতে এই এই
MA number অর্থাৎ মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের 709/2025-এর তার কেস নাম্বার দেখতে পাচ্ছি 4805/2025-এর। এই মামলাটিকে 35 নম্বর সিরিয়ালে শুনানির জন্য রাখা হয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 1-এ 35 নম্বর সিরিয়ালে কিন্তু কনফার্ম শুনানি হচ্ছে এবং 26,000 চাকরি বাতিলের যে প্রেয়ার জানিয়েছে ইতিমধ্যে মধ্যশিক্ষা পর্ষদ, তার কিন্তু ভাগ্য নির্ধারণ হতে চলেছে আর কয়েক ঘন্টার মধ্যেই।
এই যে এরকম করে দাঁড়ায় ওঠে।
তো এই মামলাটি কখন শুনানি করাবেন অনারেবল জাস্টিস মহাশয় কি কোনো কিছু উল্লেখ করেছেন? দেখুন, মেনশন করা হয়েছে ইতিপূর্বে এই মামলাটিকে মেনশনিং, তার মেমো নাম্বার আমরা দেখতে পাচ্ছি এখানে CA number এবং IA number, এখানে অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার বা ডিরেকশন দেওয়ার জন্য এই মামলাটিকে আজ কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ উঠছে।
ফোন করিয়ে যাচ্ছে।
অর্থাৎ আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই রাজ্যের যে প্রেয়ার রয়েছে, মধ্যশিক্ষা পর্ষদের যে প্রেয়ার রয়েছে, সেখানে সাড়া দেবে কিনা supreme court, honourable chief justice মহাশয় সাড়া দেবে কিনা, তার ভাগ্য নির্ধারণ হতে চলেছে সুপ্রিম কোর্ট থেকে। এখন মুখ্য বিষয় যেটা, যে প্রশ্নটা ইতিমধ্যে সবার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে জাজমেন্টের মধ্যে কি কোনো রকমভাবে পরিবর্তন ঘটাতে পারেন জাস্টিস মহাশয়রা। দেখুন, মধ্যশিক্ষা পর্ষদ যে প্রেয়ার জানিয়েছে সেখানে তারা উল্লেখ করেছে যে তারা ফ্রেশ সিলেকশন প্রসেস তারা করতে চায় এবং আগামী যতক্ষণ না পর্যন্ত তারা এই ফ্রেশ সিলেকশন প্রসেসটা কন্ডাক্ট করছে বা ফুলফিল করছে বা কমপ্লিট করছে, ততদিন পর্যন্ত বা যতদিন না পর্যন্ত একাডেমিক সেশন কমপ্লিট হচ্ছে, অর্থাৎ 2025 সালে যে একাডেমিক সেশন, সেই সেশন কমপ্লিট হচ্ছে, ততদিন পর্যন্ত যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে তারা সবলে রেখে দিতে চায়, এমনটা তারা প্রেয়ার জানিয়েছে এবং তার মধ্যে তারা সমস্ত নতুন সিলেকশন প্রসেসটা কমপ্লিট করবে, এমনটা প্রেয়ার রয়েছে ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। তো সেই প্রেয়ারে সাড়া দেবে কিনা অনারেবল চিফ জাস্টিস মহাশয়, তা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যেই তা ভাগ্য নির্ধারণ হতে চলেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভাগ্য নির্ধারণ হতে চলেছে। এখন দেখা যাক সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়, সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।